অনায়াসে জয়ের বন্দরে পৌঁছালো বাংলাদেশ। দ্বিতীয় টি টোয়েন্টিতেও নেদারল্যান্ডসকে পাত্তাই দেয়নি টাইগাররা। একই সাথে এক ম্যাচ হাতে রেখে নিশ্চিত করেছে সিরিজ। অবশ্য পাত্তা দেওয়ার মতো কিছু করতে পারেনি ডাচরা। সিলেটে টসে হেরে আগে ব্যাট করতে নেমে সতেরো দশমিক তিন ওভারে গুটিয়ে যায় মাত্র একশো তিন রানে, যা একচল্লিশ বল ও নয় উইকেট হাতে রেখে পেরিয়ে যায় টাইগাররা। একশো তিন রানের ছোট লক্ষ্য পেরোতে কেবল পারভেজ হোসেন ইমনের উইকেট হারিয়েছে বাংলাদেশ। তিন চার আর এক ছক্কায় একুশ বলে তেইশ রান করে আউট হন তিনি। তাতে পাঁচ দশমিক তিন ওভারে ভাঙে চল্লিশ রানের উদ্বোধনী জুটি। তবে আরেক ওপেনার তানজিদ তামিম দেখে শুনেই খেলেছেন, ভুল করেননি, একদম জয় নিশ্চিত করে মাঠ ছেড়েছেন। তার আগে অবশ্য পেয়েছেন ক্যারিয়ারে ষষ্ঠ ফিফটি। তামিম শেষ পর্যন্ত অপরাজিত থাকেন চারটি চার ও দুটি ছক্কায় চল্লিশ বলে চুয়ান্ন রান করে। তিনে নামা লিটন দাস ইনিংস শেষ করেছেন আঠারো বলে আঠারো করে। তেরো দশমিক এক ওভারে নিশ্চিত হয় জয়, যা বলের ব্যবধানে টাইগারদের তৃতীয় সেরা জয়। এর আগে অবশ্য ব্যাট হাতে দেখে শুনে শুরু করেছিল নেদারল্যান্ডস। টসে হেরে ব্যাট করতে নেমে আত্মবিশ্বাসী শুরু করে ডাচরা। তবে তৃতীয় ওভারে বিপদ হয়ে দেখা দেন নাসুম আহমেদ। প্রথম ম্যাচে একাদশে ছিলেন না নাসুম, আজ দ্বিতীয় ম্যাচে সুযোগ পেয়ে করেছেন বাজিমাত। নিজের প্রথম ওভারে দ্বিতীয় ও তৃতীয় বলে তুলে নেন জোড়া উইকেট। পরে অবশ্য পেয়েছেন আরও একটি উইকেট। নাসুমের প্রথম শিকার ম্যাক্স ওদেত দশ বলে আট রান করে ক্যাচ দেন তাওহিদ হৃদয়কে। পরের বলে তেজা দিমারোকে ফেরান তিনিই। ব্যাকওয়ার্ড পয়েন্টে ইমনের হাতে ক্যাচ দিয়ে ফেরান জিরো রানে। দলের হয়ে সর্বোচ্চ তিরিশ রান করার সুযোগ পান আরিয়ান দত্ত। তিনি চব্বিশ বলে তিন চার আর এক ছক্কায় এই রান করেন। এছাড়া সতেরো বলে চার বাউন্ডারিতে চব্বিশ রান করেন ওপেনার বিক্রমজিৎ সিং। বাংলাদেশ দলের হয়ে চার ওভারে মাত্র একুশ রান দিয়ে তিন উইকেট নেন নাসুম আহমেদ। তিন ওভারে আঠারো রানে দুই উইকেট নেন মুস্তাফিজুর রহমান। চার ওভারে বাইশ রানে দুই উইকেট নেন তাসকিন আহমেদ। তিন ওভারে ষোলো রানে এক উইকেট নেন তানজিদ হাসান সাকিব। তিন দশমিক তিন ওভারে চব্বিশ রানে এক উইকেট নেন মেহেদী হাসান। নয় সেপ্টেম্বর আরব আমিরাতে শুরু হবে Asia Cup. T twenty format Asia Cup খেলতে দুবাই যাওয়ার আগে ডাচদের বিপক্ষে এই সিরিজ দিয়ে প্রস্তুতিতে পূর্ণতা আনতে চায় বাংলাদেশ।